Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বিয়ে বন্ধের একটা তাবিজ। তো আপনি যদি আপনার কারো বিয়ে বন্ধ করতে চান, সেটা শত্রুতা করে হোক, আপনার দুশ্মনের কারো বিয়ে বন্ধ করতে চান, অথবা আপনি ধরেন কাউকে পছন্দ করেন এমত অবস্থায় তার বিয়ে হয়ে যাওয়ার পসিবিলিটি আছে বা বিয়ে হয়ে যাবে, দেখাশোনা চলতেছে এমত অবস্থায় চাইলে ছেলে মেয়ের যে কারোর বিয়ে বন্ধ করতে পারবেন। আজকে যে ভিডিওটা দেখবেন সেটার দ্বারা আপনারা বা যে তাবিজটা দেবো সেটা দ্বারা আপনারা বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। এটা আপনি নিচে যতদিন মেয়াদ দিবেন ততদিনই বন্ধ থাকবে। তো পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। অল্প দেখলেন তারপরে আমার ফোন দিয়ে যে বললেন এমন কোনো কিছু করবেন না প্লিজ। আগে ভালো করে পুরো ভিডিওটা দেখেন, তারপর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা যে কোনো পরামর্শ বা যে কোনো কাজও করাতে পারেন। বই প্রয়োজন হলে বই নিতে পারেন। তো স্ক্রিনে দেখুন একটা নকশা দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম যদি লিখতে না পারেন তাহলে সেখানে সাত আট ছয় লিখলেও হবে, অথবা এটা না লিখলেও হবে। তবে নকশাটা যে ষোলোটা ঘরের নকশা সেটা আপনাকে লিখতে হবে। এখন এই নকশাটা ব্যবহার করা যায় ব্যবহৃত কাপড়ের উপর, যার মানে যার বিয়ে বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড়ের উপর জাফরান কালি দ্বারা লিখবেন। বিয়ে বন্ধ করার সময় মুখের মধ্যে কাঁটা জাতীয় যে কোনো কিছু একটা রাখবেন, এটা লেবুর কাঁটা হতে পারে বা যে কোনো রকমের যে কোনো গাছের কাঁটা এনে মুখের মধ্যে রাখবেন। কিছু করতে হবে না, লেখা শেষে ফেলে দিলেও হবে। নিচে নাম লিখবেন যার বিয়ে বন্ধ করবেন, ছেলে হলে বাবার নাম সহ লিখবেন, মেয়ে হলে মায়ের নাম এবং কতদিনের জন্য বিবাহ বন্ধ করবেন সেটা উল্লেখ করবেন। উল্লেখ করা শেষে নকশাটা বা তাবিজটা রেডি হয়ে যাওয়ার পরে সেটা কোনো মানে মাদুলিতে বা তাবিজের মধ্যে ভরে সেটা পুরাতন কবরস্থানে দাফন করবেন। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি তার বিয়ে বন্ধ হবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।